দলের জন্মলগ্ন থেকে লড়াই সংগ্রামের সাথী, রাজ্য সংখ্যালঘু সেলের কোর কমিটির সদস্য, সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী জুলফিকার আলী খান মহাশয়, চার অঞ্চলের অঞ্চল সভাপতিগণ, করে ভাই মুজিবর পঞ্চায়েত সমিতির সদস্য সাইফুল মন্ডল, প্রধানের রিপ্রেজেন্টেটিভ পিন্টুদা, মহিলা নেত্রী, সর্বোপরি আপনারা যারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে এই নারায়ণপুর দুই নম্বরের মাটিতে তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকটা নির্বাচনে শক্তিশালী করেছে, সকলকে সালাম, আদাব, নমস্কার জানাই। সন্ধ্যা আগত, বক্তব্য বেশি রাখবো না, আমাদের সভাপতি এবং জুলফিকার বক্তব্য রাখবেন। আপনাদের মনে রাখতে হবে, আগামী তেরো তারিখের যে লড়াই সেটা বাঁচার লড়াই। আর এই গ্রামে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা তিনটে সিট আমরা কিন্তু পাইনি বন্ধু। আমি লোকালটা আলোকপাত বেশি করছি, তা সত্ত্বেও আমাদের যে মাননীয় সাংসদ, লড়াকু সাংসদ মহামন্ত্র মহাশয়া তার এমপি ল্যান্ডের টাকা দিয়ে এখানে একটা রাস্তা করেছেন প্রায় পঁচিশ লক্ষ টাকা লক্ষ টাকা ব্যয়ে। আমরা পঞ্চায়েত ভোটের পরে এই গোপালনগর গ্রামে, গোপালনগর ওখান থেকে কিশোরপুরের রাস্তা আমরা করছি। আমরা এখানে দেখিনি কারা সিপিএম করে, সমস্ত মহিলারা যাদের বয়স পঁচিশ থেকে ষাট, তারা আগে পাঁচশো পেতেন, এখন হাজার টাকা পাচ্ছে। যারা হাজার পেতেন তারা বারোশো পাচ্ছে। একথা কেন বলছি? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কথা ভাবেন, বাংলার সংখ্যালঘুদের কথা ভাবেন, বাংলার তফসিলি জাতি উপজাতিদের কথা ভাবেন, বাংলার কৃষকের কথা ভাবেন, বেকার যুবকদের কথা ভাবেন, ছাত্র ছাত্রীদের কথা ভাবেন। তিনি বিজেপির মতো বা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যারা পঁয়ত্রিশ বছর চৌত্রিশ বছর এই বাংলার মসনদে ছিল, তাদের মতো রাজনীতি করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন, যদি আগামীতে আমরা কেন্দ্র সরকারের ক্ষমতায় আসি, ইন্ডিয়া জোটের মধ্য দিয়ে প্রত্যেকটা বিপিএল পরিবার বছরে দশটা করে গ্যাস ফ্রি পাবেন বলেছেন।
যাদের জব কার্ড আছে তারা বছর একশো দিনের কাজ পাবেন এবং চারশো টাকা তাদের দেওয়া হবে। এটাই সিপিএম কংগ্রেস জোট হয়েছে এখানে, কিন্তু আপনি কেরালাতে যান, সিপিএম সিপিএম থেকে প্রশ্ন করুন, কংগ্রেস বন্ধুদের জিজ্ঞাসা করুন, কেরালাতে সিপিএম কংগ্রেস পরস্পর বিরোধী লড়াই করছে, আর বাংলাতে বিজেপির হাতকে সরকার জোট করেছে। বন্ধু, আমরা জানি এনডিএ জোটের বিরুদ্ধে যে এনডিএ জোট তৈরি হয়েছে তার মধ্যমণিকে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জোটের নাম দিয়েছেন ইন্ডিয়া। যেখানে শক্তিশালী তারা সেখানে লড়াই করবে। অতএব বাংলাতে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে কে? তৃণমূল কংগ্রেস। এখানে প্রত্যেকটা সিটে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে বন্ধু, সেই মতো আমরা দিয়েছি। চ্যালেঞ্জ নিয়ে বলছি, আজকে এই কেন্দ্রে এইচ এম সাদি প্রার্থী, বাহান্ন সালে ভোট শুরু হয়েছিল, কোন সংখ্যালঘু মুখ দেয়নি। এখানে দেওয়ার কারণ কি আপনারা জানেন? নারায়ণপুর এক দুই কানাইনগর সংখ্যালঘু এরিয়া, পাথরঘাটা ওয়ান সংখ্যালঘু এরিয়া। এখানে যাও, সিপিএম না, সিপিএম এর কমরেডরা বলবে যে আমাদের ভাই সাহেব ভোটে দাঁড়িয়েছে, এইচ এম সাদি মশাই, তাকে ভোট দাও। তাদের লক্ষ্য কি? এখানে সংখ্যালঘু ভোট কাটা, তৃণমূলের ভোট কমানো। পাশে আপনি সিট কাটা যাবেন, সেই সিপিএমের পাকা চুলের কমরেড বন্ধুরা বলবে তৃণমূলকে হারাতে হবে, তাই সিপিএমকে ভোট নয়, ভোট দিতে হবে পদ্ম ফুলে। এই হচ্ছে তার চরিত্র। আমি এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যারা কর্মকর্তা আছেন তাদেরকে বলবো, আপনারা প্রত্যেকটা বুথে চিহ্নিত করুন কারা সিপিএম এর পক্ষে আছে আর কারা তৃণমূলের পক্ষে আছে। বন্ধু, এটা সবাই এসেছে বলেন, এটা আমাদের করতে হবে।